দেখেন এই কাপগুলা কিভাবে পুরাচ্ছে ওরা। বাবু, চায়ের কাপগুলা পুরাচ্ছ কেন?
তান্দুরি চা।
তান্দুরি চায়ের জন্য কাপ পুরাতে হয়? তাহলে কি হয়?
টেস্টটা বাড়ে বেশি।
কত করে চা?
50 টাকা।
আর কি কি চা পাওয়া যায় তোমার এখানে?
মালাই চা আছে, মটকা চা আছে, গরুর দুধের চা আছে।
ও, দিনে কয় কাপ চা বিক্রি করো?
এই শুক্রবার একটু ভালো হয়।
এখানে অনেকগুলা চায়ের দোকান আছে। এখনো এতটা ভিড় জমে নাই, জমবে। আমি একটু আগে ভাগে চলে আসছি। ওইখানে বাচ্চাদের বিনোদনের জন্য অনেক ব্যবস্থা রয়েছে, অনেক মুখরোচক খাবার এখানে আছে। বাচ্চাদের খেলনা থেকে শুরু করে অনেক কিছু ওরা বিক্রি করে। বিভিন্ন রকম মুখরোচক খাবার আছে এখানে।
বসেন, ভালো চা হবে।
এখানে একটা ভাইয়া চা বিক্রি করে, অসম্ভব সুন্দর মজার মজার কথা বলে। আমরা একটু ভাইয়াটার কথা শুনবো। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম সালাম, কেমন আছেন?
এই তো আছে আলহামদুলিল্লাহ, ভালো আছেন?
হ্যাঁ,
কি কি চা পাওয়া যায় আপনার এখানে?
আমার এখানে পাবেন তান্দুরি চা আছে, মালাই চা আছে, মটকা চা আছে, আরো অন্যান্য ধরনের চা আছে।
প্রতিদিন কয় কাপ চা বিক্রি করেন?
হয় আলহামদুলিল্লাহ 200-250 টাকা হয়, আবার অনেক সময় আরো বেশি হয়।
এটা হচ্ছে জামাই বাজার, দিয়াবাড়ি মেট্রো রেল স্টেশনের পাশে এই বাজারটা। এখানে অসম্ভব মজার মজার চা পাওয়া যায়। এখানে বিভিন্ন রকমের চা বিক্রি করে। দেখেন কি সুন্দর মাটির হাঁড়ি সাজিয়ে রেখেছে চায়ের জন্য।